ছোট ছোট কাজগুলো কিন্তু জামাতে করলে বেশ সুন্দর লাগে। আর ওইরকমই ছোট্ট একটা ডিজাইন নিয়ে তোমাদের মাঝে আমি হাজির হলাম। আর এই ছোট ডিজাইনটা কিভাবে করেছি সেটাই আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা খুবই ছোট, দেখতেই পাচ্ছ একটা কলকা ডিজাইন। আর এই ছোট ডিজাইনটা আমরা যে কোনো জায়গাতেই করতে পারি। অনেক সময় আমাদের ছোট ছোট ডিজাইনগুলো অনেক প্রয়োজন হয়, যেমন ধরো হাজারি বুটা যে ডিজাইন নিয়ে জামাগুলো করি আমরা বা ওড়নাতে করি, আবার অনেক সময় বেবিদের ফ্রকেও করি, তখন এই ছোট ছোট কাজগুলো কিন্তু একটু দরকারই বেশি হয়। আবার দেখা যাচ্ছে সিম্পলের মধ্যে অনেকে সহজ সেলাইয়ের মধ্যে খোঁজে, সেরকমই একটা ডিজাইন। জাস্ট এই ব্যাক স্টিচ সেলাইটা দিয়ে আর কিছু বড় সেলাই দিয়ে এই ডিজাইনটা করা হবে। একদমই সিম্পল, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। তাই ডিজাইনটা ছোট হলেও ছোট জিনিসের ধামাকা বেশি, ওইরকমই একটা কাজ। যাই হোক, তোমরা তো ডিজাইনটা দেখতেই পাচ্ছ, কিন্তু আজকে কিছু কথা বলবো, সেই কথাটা নিয়ে আজকে আলোচনা করব। আমি কিছুদিন ধরেই লক্ষ্য করতেছি কিছু আপুরা আমার ভিডিওতে নতুন এসেছে, অনেকের হয়তো আমি ব্যাক দিয়েছি, আবার অনেকের আমি খুঁজেও পাইনি, বা হয়তো অনেক কমেন্ট, অনেক প্রতিদিনের ভিডিও কমেন্ট এত বারবার খুঁজে, নোটিফিকেশন খুঁজে খুঁজে ব্যাক দেওয়াটা খুবই কষ্ট হয়ে যায়। সেসব আপুরা যদি রোজ আমার ভিডিওগুলো দেখতো বা একটা করে গঠনমূলক কমেন্ট করতো তাহলে হয়তো আবার চোখে পড়তো। কিন্তু তারা সেটা না করে একদিন হয়তো কমেন্ট করেছিল, একদিন হয়তো ভিডিওটা দেখেছিল, আর সেই জন্যই হয়তো আমি হয়তো ভুলে গেছি, বা একটা নির্দিষ্ট সময় কিন্তু ব্যাকটা দিতে হয় 24 ঘন্টা পার হলে, সেই সময়টা পার হওয়ার পর হয়তো ভুলে গেছি বা খুঁজে পাইনি, এরকম একটা বিষয় থাকে। কিন্তু যদি রেগুলার ভিডিওতে কমেন্ট করে তাহলে কিন্তু আর সেটা ভুল হয় না, তখন তার ভিডিওটা মানে তার কমেন্ট দেখে, তার প্রোফাইল দেখে কিন্তু তখন ঠিকই মনে পড়ে যায় যে তাকে আমার সাপোর্ট করতে হবে। কিন্তু আসলে অনেক আপুরা এই জিনিসটা না করে পরবর্তীতে কি করে যে আমাকে সাপোর্ট করলো না, আমি আবার আনফলো করে দিই। আসলে তারা রেগুলার কোনো বন্ধু না, তারা আসে ক্ষণিকের জন্য, একটা সাপোর্টের জন্য। কিন্তু সাবস্ক্রাইব বাড়লেই কি হবে আপুরা বলো, যদি তোমার ভিউজ না বাড়ে, তারপরে ওয়াচ টাইম না বাড়ে। তাই ওইসব বন্ধুদের আমার এভাবেও দরকার নেই। যারা আমার ভালো বন্ধু বা সাপোর্টার, তারা ঠিকই রোজ আমার ভিডিও দেখে, আমার ভিডিওতে কমেন্ট করে। তারা অবশ্যই নিজেরাও যেমন অন্যকে সাপোর্ট করে, তারাও সাপোর্ট পাওয়ার অবশ্য যোগ্য।
আর আমি ওইসব আপুদেরই ভিডিও রেগুলার দেখি, আর যারা নতুন আছো তাদেরও আমি ভিডিও দেখি, সাপোর্ট করি। কিন্তু এখন তো আর খুঁজে খুঁজে বের করতে পারি না যে কে আনফলো করে দিয়েছে। যদি বের করতে পারতাম তাহলে হয়তো আমি গিয়েও তাকে আনফলো করে দিয়ে আসতাম। সত্যি বলছি, অনেক বিরক্ত হয়েই বলতেছি, কারণ এরকম করা কিন্তু ঠিক না। যারা ফলো দিয়ে আবার আনফলো করে দাও, কেন করো এগুলো আমি জানি না। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন এসেছো, আমি আবারও বলতেছি আপুরা, আমি হয়তো ভুলে গেছি বা তোমাদের খুঁজে পাচ্ছি না, এরকম একটা বিষয় হতে পারে। তোমরা কমিউনিটি বক্সে এসে যদি আমাকে একটা নক দাও তাহলে অবশ্যই কিন্তু সেই জিনিসটা মনে পড়ে যায়। আর আমার ভিডিওগুলো যদি তোমরা রেগুলার দেখো তাহলেও কিন্তু আমি সেটা বুঝতে পারি। তাই প্লিজ দয়া করে যারা সাপোর্ট চাও তারা প্লিজ কমিউনিটি বক্সে এসো আর আমার ভিডিওগুলো রেগুলার দেখো। অন্তত কেউ সাপোর্ট না করলে কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবে না। আমি তোমাকে সাপোর্ট করব, তোমরাও আমাকে সাপোর্ট করবে, এটাই কিন্তু নিয়ম। এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে একজন আরেকজনকে সাপোর্ট করতেই হবে। তাই সবাই মিলেমিশে যদি কাজ করি তাহলে দেখবে এইভাবেই ভিউয়ার্স বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। শুধু সাবস্ক্রাইব বাড়লেই কিন্তু হবে না, সাবস্ক্রাইব কিন্তু একটা নির্দিষ্ট সময় বেড়েই যায়, কিন্তু ওয়াচ টাইমটা, তারপরে ধরো আমার ভিউ যেটা, সেটা কিন্তু বাড়ার খুব প্রয়োজন। তাই এই জগতে তোমরা যে সাবস্ক্রাইব করো, আবার সাবস্ক্রাইব না করলে আনফলো করে দাও, সেই জিনিসটা কিন্তু একদমই ঠিক না। এতে তোমার চ্যানেলেরও যেমন ক্ষতি হবে, আরেকজনের চ্যানেলেরও কিন্তু ক্ষতি হচ্ছে। তাই এইসব কাজ থেকে তোমরা একটু দূরে থাকো। আমি কখনোই কাউকে সাপোর্ট করে আনফলো করি নাই, সে যতই আমাকে সাপোর্ট করুক আর নাই বা করুক, আমি কিন্তু অনেক আপুদেরই সাপোর্ট করে এসেছি, কিন্তু আমি কখনোই দেখিনি তারা আমার ভিডিও দেখেছে বা সাপোর্ট করেছে। কিন্তু তারপরও আমি তাদের কিন্তু কখনো আনফলো করিনি এই জিনিসটা, কারণ আমি তাকে যদি একটু হেল্প করতে পারি সেটা আমার কৃতিত্ব, কেউ আমাকে হেল্প করুক বা না করুক। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার কাজটা কমপ্লিট করে ফেলেছি। আর কাজটা করার সময় কিছুই বলিনি। এখানে আমি ফ্রান্স নট সিলাইটা আর কাশ্মীরি বড় যে সিলাইটা সেই সিলাইটাই ইউজ করেছি। আজকে যেহেতু কিছু কথা বলেছি তাই আজকে কাজের কিছুই বললাম না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।